আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও পাতলা পায়খানায় আক্রান্ত ছাগল নিয়ে। প্রথমেই আমরা জেনে নিব ছাগল কী কী কারণে পাতলা পায়খানায় আক্রান্ত হয়। ছাগল পাতলা পায়খানায় আক্রান্ত হওয়ার বেশ কয়েকটি কারণ আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো অতিরিক্ত গরম বা তাপে ছাগল পাতলা পায়খানা করে, দূষিত পানি পান করার কারণেও ছাগল পাতলা পায়খানা করতে পারে, অতিরিক্ত কাঁচা ঘাস বা ভুট্টার পাতা খাওয়ার কারণেও ছাগল পাতলা পায়খানা করে থাকে। এছাড়াও কৃমিজনিত কারণেও ছাগল পাতলা পায়খানা করে। ছাগল যদি দীর্ঘদিন যাবৎ কৃমিনাশক ঔষধ না খাওয়ানো হয় তাহলে অতিরিক্ত কৃমিজনিত কারণেও ছাগল পাতলা পায়খানা করে থাকে। এছাড়া পিপিআর রোগে আক্রান্ত হলেও ছাগল অতিরিক্ত পাতলা পায়খানা করে। তবে এই ছাগলগুলো পিপিআর রোগে আক্রান্ত হয়নি, কারণ টেম্পারেচার একদম কম, তাই পিপিআর রোগে আক্রান্ত বলা যাবে না। পিপিআর রোগে আক্রান্ত ছাগলের লক্ষণসমূহ হলো শরীরের তাপমাত্রা বেড়ে যাবে একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট থেকে একশো ষাট ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত, অতিরিক্ত পাতলা পায়খানা করবে, মুখ দিয়ে লালা পড়বে, মুখের ভিতর এবং জিহ্বার ভিতরে ঘা হয়ে যাবে, পশু কিছু খেতে পারবে না। ছাগি যদি পিপিআর রোগে আক্রান্ত হয়, তীব্র মাত্রায় আক্রান্তর ক্ষেত্রে ছাগির গর্ভের বাচ্চা পড়ে যেতে পারে, দুধ এবং মাংস উৎপাদন কমে যাবে এবং অতি তীব্র মাত্রায় আক্রান্ত রোগে ছাগল মারা যায়। তাই অবহেলা না করে ছাগল ভেড়ার যে একটি মহামারী রোগ পিপিআর ভাইরাস, এই রোগের ভ্যাকসিন আপনারা নিয়মিত করিয়ে নেবেন। এখন আসেন পাতলা পায়খানায় আক্রান্ত ছাগল ভেড়ার চিকিৎসা কিভাবে দেবেন। এই ছাগলগুলো কিন্তু এত বড় হয়েছে, এখনও কৃমিনাশক ঔষধ খাওয়ানো হয়নি। প্রাথমিকভাবে আমরা ধারণা করতেই পারি যে অতিরিক্ত কৃমিজনিত কারণে ছাগলের পাতলা পায়খানা শুরু হয়েছে এবং এটাও হতে পারে যে বর্তমানে ভুট্টার সিজন, অতিরিক্ত ভুট্টার পাতা খেয়েও ছাগলের পাতলা পায়খানা শুরু হয়েছে। তো যাই হোক, প্রথমে যদি এটা কৃমিজনিত আক্রান্ত আমরা ধরি তাহলে কৃমিনাশক ঔষধ খাওয়ানো যাবে না। অসুস্থ হওয়ার পর ছাগলকে আগে ট্রিটমেন্ট করে সুস্থ করে তারপর ছাগলকে কৃমিনাশক ঔষধ খাওয়াতে হবে। এখন পাতলা পায়খানা বন্ধের জন্য যে চিকিৎসা, সেই চিকিৎসাটাই আমাদের দিতে হবে। ছাগলের তাপমাত্রা শো করতেছে, একটির হলো একশো দুই ডিগ্রি ফারেনহাইট সেলসিয়াস, আরেকটির হলো একশো তিন ডিগ্রি ফারেনহাইট সেলসিয়াস। তার মানে অতিরিক্ত কোনো জ্বর এখানে দেখা যায়নি।
চিকিৎসা প্রাথমিকভাবে আগেই স্যালাইন খাওয়াতে হবে, ওর স্যালাইন খাওয়াতে পারেন। আমরা ডায়রিয়া আক্রান্ত হওয়ার পর যে ওর স্যালাইন খাই, ডায়রিয়া স্যালাইনগুলো, সেই স্যালাইনগুলো পুরো পাঁচশো এম এল পানিতে গুলে খাওয়াতে হবে। পাতলা পায়খানায় আক্রান্ত হওয়ার পর কিন্তু এমনিতেই ছাগল ভেড়া অনেক বেশি পানি খেতে চায়, পানির তৃষ্ণা লেগে থাকে। তাই আপনি যদি ছাগল ভেড়াকে সময় পানি দেন তাহলে সে বেশি পানি খেয়ে নেবে। আর যদি খেতে না চায় তাহলে আমরা ইনজেকশন করানোর জন্য যে সিরিঞ্জ ব্যবহার করি, টেন এম এল সিরিঞ্জ, এই টেন এম এল সিরিঞ্জ দিয়ে সুন্দর করে খাওয়াই দেবেন। অবশ্যই খেয়াল রাখতে হবে খাওয়ানোর সময় যেন কোনো সময় এই সিরিঞ্জের পানি শ্বাসনালী দিয়ে না যায়। শ্বাসনালী দিয়ে পানি গেলে ছাগল মারা যাবে, এই জন্য সতর্কতার সহিত পানি খাওয়াতে হবে যাতে পানিটা শ্বাসনালী দিয়ে ঢুকে না পড়ে। চিকিৎসা ইনজেকশন অ্যান্টিহিস্টার টু এম এল গভীর মাংসে তিন থেকে পাঁচ দিন চালিয়ে যেতে হবে এবং injection Cipro A vet two M L গভীর মাংসে তিন থেকে পাঁচ দিন চালাতে হবে। এ সময় ডায়রিয়ার সহযোগী চিকিৎসা হিসাবে আপনারা জিঙ্ক সিরাপ খাওয়াতে পারেন। দশ এম এল করে দৈনিক একবার জিঙ্ক সিরাপ বাজারের প্রচলিত ভালো ভালো কোম্পানির, যেমন জিসপেট, জিঙ্ক কেয়ার, এফ জিঙ্ক, এই সমস্ত কোম্পানির যে কোনো একটি জিঙ্ক আপনারা নিয়ে ছাগলকে এই ডায়রিয়ার সহযোগী চিকিৎসা হিসেবে দশ এম এল করে দৈনিক একবার খাওয়াতে পারেন। চিকিৎসার উন্নতি এবং অবনতির উপর নির্ভর করে ছাগলের চিকিৎসার ধরন পাল্টানো যেতে পারে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। চিকিৎসার জন্য যোগাযোগ করবেন আপনার নিকটস্থ অভিজ্ঞ কোনো পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।